আজকের থাম্বনেলটা দেখে যারা ক্লিক করেছো তাদের সম্ভবত প্রবলেমটা অনেক কাল আগের, কারণ বর্তমানে যারা ব্রণর সমস্যা ফেস করেছো বা করছো তারা এই ইনস্ট্যান্ট প্রবলেমটা সর্ট আউট অলরেডি করে ফেলেছো। আর যদি না করে থাকো তাহলে তারা দেরি না করে ভিডিওটা ঝটপট দেখে সর্ট আউট করে ফেলো। Hi, this is Sonali from Beauty World. আর ভিডিওটা হেল্পফুল মনে হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যাদের ব্রণ হয়ে গালের মধ্যে ফুটো দাগ হয়ে গেছে তাদের ওই এরিয়াগুলোর জন্য পুরো ফেসটাই দৃষ্টিকটু লাগে। তাতে তুমি যতই গ্ল্যামারাস থাকো বা যতই সুন্দর হও না কেন, আর তার জন্য পৃথিবীর কোনো ফাউন্ডেশন বা মেকআপ ব্র্যান্ড নেই যে এই ফুটোর গর্তগুলো পুরোপুরি ভরাট করে দেবে, রাদার পুডিং ছাড়া। তাই মেকআপের ওপর ভরসা না করে ঝটপট স্কিনের প্রবলেমটা সর্ট আউট করে ফেলাই বুদ্ধিমানের। প্রথমেই বলি, ব্রণ হলেই যে ত্বকে ফুটো হয়ে গর্ত হয়ে যায় তা কিন্তু একেবারেই নয়, কিন্তু অনেকের ক্ষেত্রেই এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। এর কয়েকটা বিশেষ কারণ রয়েছে। ব্রণর ভেতরে ইনফ্ল্যামেশনের প্রভাব, যেটাতে হয় কি, যখন আমাদের ত্বকে ব্রণ হয় তখন তার মধ্যে ব্যাকটেরিয়া, তেল বা সিবাম এবং মৃত কোষ জমে যায়, যা শুধু ত্বকের উপরে জমা হয় না, ত্বকের গভীরে পৌঁছে যায়। অ্যান্ড একটা সার্টেন টাইম পর ব্রণ তো কমে যায় অ্যান্ড ব্যাকটেরিয়াটাও বেরিয়ে যায়, কিন্তু ওই গর্তটা আর ফিল হয় না। ত্বকের মধ্যে ব্রণ হলে সেই স্থানের কোলাজেন কমে গিয়ে সেই অংশটা তখন ভেতরের দিকে বসে যায়, যার ফলে গর্তের মতো স্কার্স হয়ে যায়। এছাড়া ভুলভাবে ব্রণ খোঁচানোর প্রভাবেও ব্রণর ভেতরে থাকা টিস্যু প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়, যার প্রভাবে ইনফেকশন বা প্রদাহ বেড়ে যায়, যার প্রভাবে গভীর ক্ষত হয়ে যায়। ব্রণ যদি দীর্ঘদিন ধরে স্থায়ী হয় তাহলে ওই স্থানের কোলাজেন এমনভাবে ব্রেক হয় যে স্থায়ী গর্ত দেখতে পাওয়া যায়, আর সেই স্থানের কোলাজেন পুনরায় তৈরি হওয়ার মতো জায়গায় থাকে না। কারো কারো স্কিনে জেনেটিক্যালি কোলাজেন রিপেয়ারের ক্ষমতা কম থাকে, যার কারণে গর্তের ক্ষত তৈরি হয়। এবার আসি নিরাময়। বর্তমানে কয়েকটা উন্নত প্রযুক্তির দ্বারা এর ত্বকের মধ্যে তৈরি হওয়া গভীর গর্ত সেরে যাওয়া সম্ভব। তার জন্য ডার্মারোলিং বা মাইক্রোনিডলিং আমরা যেটাকে বলে থাকি, সেটা ক্লিনিকে গিয়ে করতে হয়। এতে ছোট ছোট সূচ ব্যবহার করে ত্বকে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র তৈরি করা হয়, যা কোলাজেন তৈরি বাড়িয়ে দেয়, যার প্রভাবে ত্বকের গর্ত টেক্সচার উন্নত হয়। তবে বি অ্যালার্ট, সেটা যেন অবশ্যই জীবাণুমুক্ত সঠিকভাবে যেন করা হয়। যদি ভুলভাবে করা হয় তাহলে কিন্তু ইনফেকশন হতে পারে। কেমিক্যাল পিলিং, ব্রণর দাগ ও গর্ত কমানোর জন্য এই পদ্ধতিটা খুবই কার্যকরী। এর জন্য গ্লাইকোলিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড ও স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত সিরামগুলো ব্যবহার করা হয়।
এগুলোকে স্কিনে এক্সফোলিয়েট করে, এতে ডেড স্কিন সেল সরে গিয়ে নতুন ত্বক দেখা যায়। তবে এই প্রসেসটা কিন্তু দীর্ঘদিন চালিয়ে যেতে হয় এবং এটা কার্যকরী তখনই সম্ভব যখন ততটা স্কিনের গর্ত থাকে না। বেশি গর্ত স্কিনে থাকলে সেটা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে রিকভার হওয়া সম্ভব নয়। সাথে রেটিনল ক্রিম রাতে ব্যবহার করলেও এই সমাধান কিন্তু নিশ্চিত। রেটিনল ত্বকের কোষকে পুনরুজ্জীবিত করে টেক্সচারকে উন্নত করে এবং গভীরভাবে গর্তের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। তবে রেটিনল সিরাম কিন্তু সাধারণত আফটার থার্টিজ ইউজ করলেই ভালো। নিয়াসিনামাইড সিরাম, সঙ্গে নিয়াসিনামাইড সিরামও এই সমস্যার ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী। এটা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, পিগমেন্টেশন কমায়, ছোট গর্ত কমাতেও যথেষ্ট হেল্প করে। এর সাথে নিয়াসিনামাইড ত্বককে হাইড্রেটও করে। ভাইটামিন সিও ত্বকের মধ্যে থাকা দাগও হালকা করে, কোলাজেন উৎপাদন বাড়ায়। তবে এটা ব্যবহারের একটা নিয়ম আছে। সকালে স্কিনকে ডিপ ক্লিন করে ভাইটামিন সি ইউজ করে সানস্ক্রিন অ্যাপ্লাই করলে কিন্তু ভালো ফলাফল পাবে। সঙ্গে ঘরোয়া প্যাকও অ্যাপ্লাই করতে পারো, যেটা তোমাদেরকে অনেক ক্ষেত্রেই অনেকটা কার্যকরী হবে। এর জন্য দিনে দুবার অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করা গেলেও সেটা ত্বককে ঠান্ডা করে হালকা স্কার কমাতে হেল্প করবে। তাছাড়া ত্বকের গর্তে হালকা মধু ও দুধের মিশ্রণ অ্যাপ্লাই করলেও ত্বক হাইড্রেট থাকবে। সঙ্গে ঠান্ডা নারকেল তেলও রোজিপ অয়েল স্কিনে অ্যাপ্লাই করলেও ত্বকের পুনরুজ্জীবিত হতে সাহায্য করে। অবশ্যই দিনের বেলা বেরোলে সানস্ক্রিন ইউজ কিন্তু বাধ্যতামূলক, না হলে সূর্যালোকের প্রভাবে ত্বকের মধ্যে থাকা স্কার্স আরও ডার্ক হয়ে যাবে। এক্ষেত্রে আমি এই সমস্যার জন্য একটা ছোট রুটিন শেয়ার করছি। অ্যাট ফার্স্ট সকালে স্কিনটাকে ডিপ ক্লিন করে ভাইটামিন সি সিরাম অ্যাপ্লাই করে then moisturiser and sunscreen apply কিন্তু ম্যান্ডেটারি। অ্যান্ড রাতে স্কিনটাকে একইভাবে ডিপ ক্লিন করে রেটিনল বা গ্লাইকোলিক অ্যাসিড সিরাম ইউজ করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই কিন্তু ম্যান্ডেটারি। এক্ষেত্রে একটা কথা মাথায় রাখবে, আমি সবসময় বলি স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু পিম্পলস হলে সেটা কমাতে হেল্প করবে, এক্ষেত্রে স্কার্সের জন্য নয়। অ্যান্ড সপ্তাহে একদিন A H A B H A peeling solution use করতে পারলে আরও ভালো। এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু তিন থেকে ছ মাস চালিয়ে যেতে হবে, রাতারাতি ফলাফল কিন্তু কখনোই সম্ভব নয়। সাথে একটা healthy diet follow and vitamin C, E O zinc সঙ্গে প্রোটিনযুক্ত খাবারকে ডায়েটে রাখা বাধ্যতামূলক।